আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome back to my channel. তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এখন কাঁঠালের সিজন, কাঁঠালের বিচি দিয়ে বিভিন্ন রেসিপির রান্না করা যায়। তোমাদের সাথে আমি কুমড়োর শাক দিয়ে কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি নিয়ে আসলাম। এটা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবা, খেতে অনেক মজা। যে কোনো শাক দিয়ে কুমড়োর বিচি অনেক মজা। এই তো শাকগুলা বেছে সুন্দর করে ধুয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে। একটা পাত্রে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলাকে একটু ব্রাউন কালার করে নিব। তারপর আদা বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এর ভিতর চিংড়ি মাছগুলোকে লাল করে ভেজে নিব। চিংড়ি মাছ আগে ভেজে রাখলে, ভেজে নিলে ভালো হয়। এই তো আগে থেকে কাঁঠালের বিচিগুলোকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন শুধু এগুলোর সাথে কষিয়ে শাকগুলো দিয়ে দিব। শাক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো এই জন্য আগে সিদ্ধ করে নিছি। এর ভিতর একটু জিরা গুঁড়া, একটু হলুদ গুঁড়া অ্যাড করে দিব, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। একটু কষিয়ে নিব। কষানোর পরে তারপরে শাকগুলো দিব, আগে দিব না। কুমড়ো শাক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি টাইম লাগে না। এই তো শাকগুলো দিয়ে দিব। শাকগুলো একটু বেশি হয়ে গেছে, লাড়া যাচ্ছিল না, পর আমি একটু অফ ক্যামেরায় লাড়া দিয়ে নিলাম। শাক দিয়ে কাঁঠালের বিচি অনেক মজা, যে কোনো শাকের সাথেই অনেক ভালো লাগে খেতে। এই তো শাকগুলা নাড়াচাড়া দিয়ে নিলাম। দেখুন শাক থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে, আর পানি দেওয়া লাগবে না। কাঁঠালের বিচিগুলো আগে থেকে সিদ্ধ করা আছে যে, ওই জন্য।
ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবা। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে দেখে নিতে পারো। অল বাটন দিয়ে রাখবা। এই তো একটা প্লেটে তুলে নিলাম পরিবেশনের জন্য। দেখুন কতটা লোভনীয় হয়েছে, অনেক মজা, খেতে অনেক ভালো লাগছে। ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবা, তোমাদের একটা সুন্দর কমেন্ট দিবা, পারলে শেয়ার করিও। নিত্য নতুন ভিডিও যেন তোমাদের মাঝে শেয়ার করতে পারি তার জন্য দোয়া করবা। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।